যশস্বী-দুবের তাণ্ডবে আফগানিস্তানের বিপক্ষে দাপুটে জয় ভারতের। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও আফগানিস্তানকে দাপটের সঙ্গে হারিয়ে দিল ভারত। সেই সুবাদে তারা তিন ম্যাচের সিরিজে এক ম্যাচ হাতে রেখে দুই শূন্যতে নিশ্চিত করল রোহিতের ভারত। দীর্ঘ চোদ্দ মাস পর ভারতের টি টোয়েন্টি জার্সি গায়ে চাপিয়ে ভালো করলেন বিরাট কোহলি। পাঁচটি বাউন্ডারির সাহায্যে ষোলো বলে উনত্রিশ রান করে মাঠ ছাড়েন তিনি। তবে মোটেও সুখকর হয়নি অধিনায়ক রোহিতের কামব্যাক। আগের ম্যাচে শূন্যতে রান আউট হন, আর এবার গোল্ডেন ডাক মেরে মাঠ ছাড়া হন তিনি। বিরাট যখন দলীয় বাষট্টি রানে সাজঘরে ফেরেন তখন ভারত পেয়ে গেছে দুর্দান্ত শুরু। যশস্বী জয়সওয়ালের ব্যাটে ভারতের জয়ের পথ প্রশস্ত হতে থাকে। বিরাট আউট হওয়ার পর ব্যাট করতে নামে শিবম দুবে। তার ব্যাটও বিধ্বংসী হয়ে ওঠে। দুজনে মিলে দুর্বার গতিতে জয়ের লক্ষ্যে পৌঁছতে থাকে। দশ ওভারে তুলে নেয় একশো ষোলো রান। বাইশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূরণ করেন শিবম দুবে। দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করে সাজঘরে ফেরেন জয়সওয়াল। তবে দমে যাননি শিবম দুবে। দলীয় একশো চুয়ান্ন রানের মাথায় যখন আউট হন যশস্বী তখন তার নামের পাশে আটষট্টি রান। জিতেশ শর্মা এই ম্যাচে ভালো করতে পারেনি। দুই বলে শূন্যতে ডাগ আউটে ফেরেন। রিঙ্কুকে সাথে নিয়ে বাকি কাজ শেষ করেন দুবে। পনেরো দশমিক চার ওভারে প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। শিবম দুবে পাঁচটি চার ও চারটি ছক্কার সাহায্যে তেষট্টি রানে অপরাজিত থাকেন। নয় বলে নয় করে অপরাজিত থাকেন রিঙ্কু সিং। এর আগে দ্বিতীয় টি টোয়েন্টি আন্তর্জাতিকে টস জিতে আফগানিস্তানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন রোহিত শর্মা। আফগানিস্তানের শুরুটা খারাপ হয়নি, তবে রান তোলার গতিতে মাঝের ওভারগুলিতে রাশ টানতে সক্ষম হন ভারতীয় বোলাররা। শেষ ওভারে পড়ে যায় চার উইকেট। নির্ধারিত বিশ ওভারে আফগানিস্তান তুলেছে একশো বাহাত্তর রান। প্রথম পাওয়ার প্লেতে আফগানিস্তানের স্কোর ছিল দুই উইকেট আটান্ন। একশো রান পূর্ণ হয় তেরো দশমিক দুই ওভারে। পনেরো ওভারের শেষে আফগানদের স্কোর ছিল পাঁচ উইকেট একশো নয়। শেষ পাঁচ ওভারে উঠেছে তেষট্টি রান পাঁচ উইকেটের বিনিময়ে, যার মধ্যে দুটি রান আউট সহ চার উইকেট পড়ে যায় শেষ ওভারে। আফগানিস্তান শুরু থেকে ভালো রান রেট বজায় রেখে এগিয়ে যাচ্ছিল, তবে অক্ষর প্যাটেলের কৃপণতম বোলিং ম্যাচে ফেরায় ভারতকে। আফগানিস্তানের হয়ে সর্বাধিক স্কোর তিনে নামা গুলবাদিন নইবের। ক্যারিয়ারের দ্বিতীয় টি টোয়েন্টি আন্তর্জাতিকে অর্ধশত রানে তিনি পৌঁছান আটাশ বল খেলে। পাঁচটি চার ও চারটি ছয়ের সৌজন্যে পঁয়ত্রিশ বলে সাতান্ন রান করেন তিনি। রহমানুল্লাহ গুরবাজ চোদ্দ, ইব্রাহিম জাদরান আট, আজমতুল্লাহ ওমরজাই দুই, মোহাম্মদ নবী চোদ্দ, নজিবুল্লাহ জাদরান একুশ বলে তেইশ, করিম জানাত দশ বলে বিশ, মুজিবুর রহমান নয় বলে করেন একুশ রান। অক্ষর চার ওভারে মাত্র সতেরো রান খরচ করে নেন দুই উইকেট। রবি বিষ্ণোই চার ওভার হাত ঘুরিয়ে দুটি উইকেট পেলেও উনচল্লিশ রান দিয়েছেন। আর্শদীপ সিং চার ওভারে বত্রিশ রান খরচ করে তিনটি উইকেট দখল করেন। শিবম দুবে তিন ওভারে ছত্রিশ রান খরচ করে একটি উইকেট পেয়েছেন। মুকেশ কুমার দুই ওভারে একুশ ও ওয়াশিংটন সুন্দর তিন ওভারে তেইশ রান দিয়ে কোনো উইকেট পাননি।
ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে গ্লাভস থাকবে না রাহুলের হাতে, কি ছক কষছে ভারত? ভারতের হয়ে একদিনের ক্রিকেটে কিপিং করলেও ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে উইকেটের পেছনে দেখা যাবে না লোকেশ রাহুলকে। বদলে কিপিং করবেন শ্রীকর ভরত। টেস্ট সিরিজের আগে নাকি এমনই সিদ্ধান্ত নিয়েছেন রাহুল দ্রাবিড়েরা। এই সিদ্ধান্তের নেপথ্যে বড় কারণ রয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘূর্ণি উইকেট চাইছে ভারত, সেই কারণেই ভরতকে উইকেট রক্ষক হিসেবে খেলানো হতে পারে। বোর্ডের এক আধিকারিক জানিয়েছেন, ইংল্যান্ডের বিরুদ্ধে ঘূর্ণি উইকেটে খেলতে চাইছে ভারত, সেই কারণে বিশেষজ্ঞ স্পিনারদের খেলানো হবে। ভারতে ভালো মানের স্পিনার রয়েছে। ইংল্যান্ড স্পিনের বিরুদ্ধে কতটা দুর্বল তা বিশ্বকাপে বোঝা গেছে। সেই কারণে কোনো ঝুঁকি নিতে চাইছে না ভারত। সেজন্যই উইকেটের পেছনে বিশেষজ্ঞ উইকেট রক্ষক খেলানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই আধিকারিক আরও জানিয়েছেন, বিশেষজ্ঞ স্পিনার থাকলে উইকেট রক্ষকের কাজ আরও কঠিন হয়ে যায়। ঘূর্ণি উইকেটে রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদবের বল ধরা কঠিন। সেই কারণে ভরতের উপর ভরসা করা হচ্ছে। রাহুল বিশেষজ্ঞ উইকেট রক্ষক নন, তিনি খেললে শুধুমাত্র ব্যাটার হিসাবে খেলবেন। অলরাউন্ডার শার্দুল ঠাকুর উনিশ জানুয়ারি কেরালায় অনুষ্ঠিত মুম্বাইয়ের পরবর্তী রঞ্জি ম্যাচে নির্বাচনের জন্য নিজেকে যোগ্যতা প্রমাণের জন্য মাঠে নামবেন। দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে শার্দুল ঠাকুর অন্ধ্রের বিরুদ্ধে চলতি ম্যাচেও খেলতে আগ্রহী থাকলেও তাকে বারণ করা হয়েছিল। দীর্ঘ যাত্রার একদিন পরে রঞ্জি ম্যাচে অংশ নিলে সেটা হিতে বিপরীত হতে পারত শার্দুলের জন্য। শ্রেয়স আয়ার একজন ব্যাটসম্যান হিসেবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে সেভাবে ভালো পারফরম্যান্স করতে পারেননি। তিনিও নিজেকে ঝালিয়ে নিতে রঞ্জি ম্যাচে নেমে পড়েছেন। অন্ধ্রের বিরুদ্ধে ম্যাচের প্রথম ইনিংসে আটচল্লিশ রান করেন তিনি। আসন্ন ইংল্যান্ড টেস্ট সিরিজে শ্রেয়স আয়ার দলে রয়েছেন, তবে একাদশে থাকবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। ভারত সম্ভবত কে এস ভরতকে বিশেষজ্ঞ উইকেট রক্ষক হিসেবে খেলাতে পারে। সেই ক্ষেত্রে কে এল রাহুল বিশেষজ্ঞ ব্যাটার হিসেবেই খেলবেন। সেঞ্চুরিয়ান টেস্টে সেঞ্চুরি করা কে এল রাহুলকে কোনোভাবেই একাদশের বাইরে রাখার প্রশ্ন নেই। তিনি সম্ভবত পাঁচ নম্বরে ব্যাট করতে নামবেন। পঁচিশ জানুয়ারি থেকে শুরু হওয়া প্রথম টেস্টের জন্য হায়দ্রাবাদে দল একত্রিত হওয়ার পরেই অবশ্য চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অলরাউন্ডার শিবম দুবে সতেরো জানুয়ারি ভারতের হয়ে আফগানিস্তানের বিরুদ্ধে শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলার পর ফের মুম্বাইয়ের রঞ্জি দলে যোগ দেবেন এবং তিনি মুম্বাইয়ের হয়ে পরবর্তী ম্যাচও খেলবেন। এদিকে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে ঈশান কিষানের বাদ পড়াটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর থেকে পরিষ্কার যে নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট লাল বলের ক্রিকেটে তরুণ কিপার ব্যাটারের মনোভাব নিয়ে পুরোপুরি আশ্বস্ত নয়। ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড় বলেছেন যে জাতীয় দলে প্রত্যাবর্তনের আগে ঈশান কিষানকে ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। তিনি স্পষ্ট দাবি করেছেন, ও দক্ষিণ আফ্রিকায় সফরের মাঝে বিরতির জন্য অনুরোধ জানিয়েছিল, যা আমরা মেনে নিয়েছি এবং ওকে সমর্থন করেছি। ও এখনও নিজেকে নির্বাচনের জন্য উপযুক্ত মনে করেনি। আমি নিশ্চিত যখন ও নিজেকে যোগ্য করে তুলবে তখন নির্বাচকেরা তার জন্য ইতিবাচক মনোভাব দেখাবে।
Mumbai Indians এর সঙ্গে দূরত্ব বাড়ল রোহিতের, ছেঁটে ফেলবে কি পাঁচ বছরের ট্রফি জয়ী অধিনায়ককে? রোহিত শর্মার সঙ্গে সম্পর্ক কি আরও খারাপ হয়েছে Mumbai Indians এর? সম্প্রতি মুম্বাইয়ের একটি পোস্টে তারই ইঙ্গিত পাওয়া গেছে। চলতি মৌসুমে রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছে Mumbai Indians. এবার তাদের পোস্ট করা ছবি থেকেই বাদ পড়লেন পাঁচবারের IPL জয়ী অধিনায়ক। শুক্রবার ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টের দল ঘোষণা করেছে বিসিসিআই। সেই দল ঘোষণার পরে সমাজ মাধ্যমে একটি পোস্ট দিয়েছে মুম্বাই। তিনজন ক্রিকেটারকে রাখা হয়েছে ছবিতে। তারা হলেন লোকেশ রাহুল, জশপ্রীত বুমরা ও শ্রেয়স আয়ার। তাদের মধ্যে একমাত্র বুমরা মুম্বাইয়ে খেলেন। রাহুল লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক, শ্রেয়স Kolkata Knight Riders এর অধিনায়ক। অথচ ভারতীয় দলের অধিনায়ক রোহিতকেই সেই ছবি থেকে বাদ দেওয়া হয়েছে। এই পোস্টের পরে জল্পনা শুরু হয়েছে। অনেকে প্রশ্ন করেছেন, কোনো দলের ছবিতে সাধারণত অধিনায়ক থাকেন, রোহিত আবার শুধু ভারতের নন, মুম্বাইকেও দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন। সেই রোহিতকে বাদ রেখে কি মুম্বাই বুঝিয়ে দিল যে রোহিত যুগ অতীত? প্রশ্ন উঠছে। চলতি IPL এর নিলামের আগে নাটকীয়ভাবে হার্দিক পান্ডিয়াকে দলে নিয়েছিল মুম্বাই। গুজরাট থেকে হার্দিককে কিনেছিল তারা। তখনই ইঙ্গিত পাওয়া গিয়েছিল। নিলামের পরে মুম্বাই জানিয়ে দেয় যে হার্দিক রোহিতের জায়গায় মুম্বাইয়ের অধিনায়ক হচ্ছেন। তখনই মুম্বাইয়ের এই সিদ্ধান্তের সমালোচনা করেছিলেন অনেকে। সেই বিতর্ক আরও বাড়ল।